শেখ হাসিনা বিদায় নেবার মুহূর্তেও তার জেদ ছাড়েননি। উনি সামরিক বাহিনী প্রধানকে, বিমান বাহিনী প্রধানকে বলছিলেন, চালিয়ে যাও গুলি, 20,000 লোক মেরে ফেলো, আমি ক্ষমতায় থাকতে চাই। আমাদের মতো যাদের বয়স 70 পার হয়ে গেছে, তারা রাস্তায় 100 গজ চলবার পরে ভালো করে দৌড়াতেই পারবো না। পুলিশ যদি তাড়া দেয় তাহলে আমাদের নেতাকর্মী সবাই মিলে নেতাকে বাঁচাবে কেমনে সেই চেষ্টা করে। কিন্তু এইবার ওই যে সুকান্তের কবিতা একটা ছিল না, সাবাস বাংলাদেশ এ পৃথিবী অবাক তাকিয়ে রয়, জ্বলে পুড়ে মরে সরকার তবু মাথা নোয়াবার নয়। গুলি হচ্ছে কিন্তু কেউ পেছনে যাচ্ছে না। এরকম একটা কথা দেশের মধ্যে প্রচলিত আছে। শেখ হাসিনা বিদায় নেবার মুহূর্তেও তার জেদ ছাড়েননি। উনি সামরিক বাহিনী প্রধানকে, বিমান বাহিনী প্রধানকে বলছিলেন, চালিয়ে যাও গুলি, 20,000 লোক মেরে ফেলো, আমি ক্ষমতায় থাকতে চাই। ওরা বলেছেন, এই কথাটাই গুরুত্বপূর্ণ, বলে মেরে করবো কি, একটা মারলে আর একটা দাঁড়ায়, কতগুলো মারবো, এই মেরে কিছু হবে না। এই যে সাহস তারা দেখিয়েছেন, আমি প্রথমেই মনে করি তাদের যে প্রত্যাশা আছে সেই প্রত্যাশা যে কোনোভাবেই হোক না কেন একটা অভাব থেকে, অভিযোগ থেকে উঠে এসছে এবং সেই প্রত্যাশার প্রতি আমাদের মূল্য দেওয়া উচিত। শুধু আমি সবাইকে অনুরোধ করি, আমাদের নিজেদের দাবি দেওয়া নিয়ে নিজেদের মধ্যে বিভেদ তৈরি করবেন না। একটা অংশ এক পেশার মানুষ দাবি তুললো, আর এক পেশার মানুষ আবার তার প্রেক্ষিতে আর একটা দাবি তুললো, যাতে তাদের দুই পক্ষের মধ্যে একটা ক্ল্যাশ হয়, তাদের মধ্যে মতপার্থক্য হয়। এই রকম দাবির মধ্যে না, দরকার লাগলে যত বেশি পারেন আলোচনা করেন। এখন দেশে কি দরকার? স্বৈরাচার যেটা কুৎসিত, জঘন্য, নৃশংস ছিল, যার বিরুদ্ধে লড়াই, এমনকি 4 তারিখ 4 আগস্টেও মানুষ মনে করেছে এই সরকার কি কি ফেলতে পারবেন, সেই সরকার চলে গেছে, যেতে বাধ্য হয়েছে। তার মানে লড়াইয়ের প্রথম পর্যায়ে আমরা পার হয়েছি, তাদের পতন হয়েছে। কিন্তু এখন যে আমরা বলি দেশ বদল করব, সমাজ বদল করব, রাষ্ট্র পরিবর্তন করব, মানুষের জীবন বদলে দেব, সেই লড়াই করতে হবে। আর সেই লড়াই করবার জন্য আবার রাজপথে গোলাগুলির মধ্যে তো লড়াই করবার দরকার নেই। এখন পুলিশ আমাদের উপর গুলি করবে না, এখন সামরিক বাহিনী আমাদের উপর নির্যাতন করবে না, এখন রাষ্ট্রযন্ত্র জনগণের প্রতিপক্ষ হয়ে দাঁড়াবে না। এটাই হবার কথা। আর তাই যদি হয় তাহলে আমাদের নিজেদের মধ্যে যত বেশি সম্ভব ডিসকোর্স লাগবে, কথাবার্তা বলতে হবে, নিজেরা নিজেদের পরস্পরকে বোঝার চেষ্টা করব এবং তার মধ্যে দিয়ে সম্মিলিত শক্তির মাধ্যমে আমরা এই লড়াইটা করবার চেষ্টা করব।
70 বছর বয়সে যদি রাষ্ট্র পাল্টানোর স্বপ্ন দেখতে পারেন, ডক্টর মোহাম্মদ ইউনূস 70+ বয়সে যদি বাংলাদেশ পরিবর্তনের স্বপ্ন দেখতে পারেন, আমার এই ছাত্র ভাইয়েরা 35 বছর বয়সে কি একটা সংগঠন পাল্টানোর যোগ্যতা রাখে না?
এটা বুঝতে হলে কি যুদ্ধ করতে হয়? এটা বুঝতে হলে কি রক্ত দিতে হবে? আমি উপদেষ্টাদের সাথে অনুরোধ করব, একজন গুরুত্বপূর্ণ মানুষ নিয়োগ করুন, এই বিষয়টি বুঝুক, বুঝে এটা সমাধান করুক। আব্রাহাম লিঙ্কন 55 বছর বয়সে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেয়েছেন। আজকে ট্রাম্পের কথা জানেন, প্রায় 80 বছর বয়সে রাষ্ট্র পরিচালনা করেছেন। এটা কোনো কথা? বাংলাদেশে আমরা মনে করি যদি 65 বছর বয়সে তিনি অবসরে যান, তিনি 40 বছর বয়সে চাকরি পেতে পারেন। উনি বাকি 15 বছর সার্ভিস দিবেন, সে অনুযায়ী তিনি ভাতা পাবেন, অসুবিধা কোথায়? এখন সারা উন্নত বিশ্বের সাথে আমাদের তাল মিলিয়ে চলার জন্য বয়সের কোনো সীমারেখা এটা আমরা মানি না। আমি আপনাদের বিরক্ত করছি না, আরেকটি বিষয় জানিয়ে শেষ করছি। আজকে ছাত্র জনতার এই গণ অভ্যুত্থান পৃথিবীর ইতিহাসে এক বিরল ঘটনা। রাজনাথ সিং ঘসেটি বেগম সেই ভারতে বসে এখনো চক্রান্ত করছে।
আপনারা আছেন তো একসাথে? কথা দিচ্ছি, এই দাবি পূরণ না হওয়া পর্যন্ত এখান থেকে এক কদম আমরা নড়ব না ইনশাআল্লাহ। হয় আজকে আমরা রাজপথে থাকবো, না হলে দাবি বাস্তবায়ন করব। আমরা এখানে কারো দালালি করতে আসি নাই, আমাদের ন্যায্য দাবি পূরণ করতে এসেছি। কোঠা না মেধা, 30 না 35, যদি সম্ভব হয় তাহলে উন্মুক্ত করে দেন। এটা আপনার বাবার তৈরি কোনো সিস্টেম না, আপনার ব্যাংক অ্যাকাউন্টের কোনো টাকা না, এটা স্টুডেন্টদের দাবি, আপনাদের দিতে হবে।